একদমই কম দামে যারা প্রিমিয়াম কোয়ালিটির বিভিন্ন স্পোর্টসের প্রোডাক্ট পাইকারি খুচরা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানটি হচ্ছে গুলিস্তান হল মার্কেটের দ্বিতীয় তলার দোকান যেটা শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলার দোকান বিভিন্ন প্রিমিয়াম কোয়ালিটির স্পোর্টসের প্রোডাক্ট তারা পাইকারি খুচরা সাপ্লাই দিয়ে থাকে দোকানে এসে নিতে পারেন অথবা কুরিয়ারের কন্ডিশনে আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারেন তাদের কাছে নিজস্ব কারখানার তৈরি অনেক ধরনের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্ট এছাড়াও জার্সির কালেকশন রয়েছে এছাড়া তাদের কাছে যে কোনো ক্লাবের জার্সি কিন্তু আপনারা পেয়ে যাবেন পাশাপাশি তাদের কাছে বাচ্চাদের পোশাকের কালেকশন রয়েছে শর্ট প্যান্ট রয়েছে জার্সি রয়েছে এছাড়াও বিভিন্ন টি ডিজাইন রয়েছে বিভিন্ন ধরনের নতুন নতুন ডিজাইন তারা তৈরি করে থাকে বরাবরের মতো স্পোর্টসের প্রোডাক্টের পাইকারের দরদাম নিয়ে তথ্য দেব এই ভিডিওতে চলুন ভিডিওটি শুরু করছি আলাইকুম ভাই কি অবস্থা কেমন আছেন জি আলহামদুলিল্লাহ ভালো আছি আপনাদের কাছে তো সব ধরনের প্রোডাক্টের কালেকশন আছে পাইকারি বিক্রি করি

একটা সে থ্রি স্টেপ ডিজাইন এটার মধ্যে একটা ডিজাইন দাও আছে এইখানে একটু অনেক ডিজাইন আর কি এস জলপাই কালো এটার মধ্যে চারটা কালার আছে सेम এটার মধ্যে স্টেপ ছাড়াও আছে বুঝতে পেরেছেন কালো কালো উম স্ট্যান্ডার্ড একটা কালার এমন কি আমাদের প্রত্যেকটা মালা চারটা করে সাইজ এম এল এক্স ডাবল এক্স প্রত্যেকটা মালা চারটা করে সাইজ আর এটা প্রাইস একটু কম আছে এটা 370 টাকা করে ওটা থেকে 20 টাকা আছে তো এটা আপনার মডেল হচ্ছে এটা একটু কাজ আছে মোবাইল এজন্যই রেট একটু বেশি আর এটা শুধু সিম্পল প্লেনের মধ্যে এজন্য রেট একটু কম তো এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে আপনার স্টেপ ছাড়া এইটা এটার মধ্যে কালার আছে

এটা অনস আপনি কুছ আমাদের টাকা সর্বনিম্ন ভাবে সেল করতে ওটা আমাদের লাভ না ডিজাইন আছে একটা গুছি ডিজাইন সাইডে স্টেপ দেওয়া এক সাইডে Gucci এমব্রয়ডারি লোগো এটা পেন কাটিং পকেট হুম এমন প্রত্যেকটার পিছনে ব্যাক পকেট আছে আমাদের প্রত্যেকটা পিছনে পকেট আছে বুঝতে এটা আছে ডাবল সাইজ বিভিন্ন সাইজ একটা ডিজাইন আছে হ্যাঁ

সামনে প্লাই আছে সাইডে পকেট আছে পিছনে পকেট আছে খুব কম প্রাইসের মধ্যে ভালো একটা মাল এটা কিন্তু আপনি স্টিচ ফুল স্টিচ কাপড় গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারেন এক পুরা পরিমাণ বস্তু ববলি উঠলে মাল ফিরো হ্যাঁ বস্তু মাল ফিরো তো একেবারে মাল ফিরো এর মধ্যে কালার হবে আপনার চারটা জলপাই কালার হবে কলাপাতা কালার হবে এই কালারটা চমৎকার অনেক বেশি ভালো ব্ল্যাক নেভি হুম পেট্রোল কালার সাত আটটা কালার আছে এগুলো সব কালার কাস্টমার একটা দেখলাম না আরো দুইটা নিতে কালারের ভিতরে দেখেন যে কতগুলো কালার আছে এখানে কালার কিন্তু বিভিন্ন কালার নিতে পারবেন ম্যাচিং করে আপনার আর সাইজ

আমার দোকানের লোকেশন আছে দোকানে চলে আসবেন যদি কোনো অবজেকশন থাকে প্রবলেম যদি হয় আর কি একটা কোয়ালিটি আছে স্টিচ এটা আপনার টাকা করে গালাল আছে একটা আছে এম এল একটা আছে গতকাল কাছে ইমপোর্টটা দেখেন মডেলটা রিস লাইফ এর কালার হবে তিনটা কালো ডিপেস

লাইট কালারের কালার অনেক সুন্দর সবগুলাই কিন্তু ইউনিক মানে প্রতিটা কালারে কিন্তু আপনার পছন্দ হবে দেখলে ভালো কোয়ালিটির প্রোডাক্ট করতে পারেন

বুঝতে পারতো আচ্ছা এখন একটু টি শার্টের কালেকশন দেখাবেন দেখাতেছি একটা মডেল আছে এইটা আর একটু ইউনিট দেখা যাচ্ছে

যা চান তাই আপনার ভিডিও কলে দেখাবো এমন কি ছবি চাইলে ছবি দেখানো যাবে আমার কাছে ওটা নিয়ে কোনো সমস্যা নেই এমন কি আপনি বাংলাদেশে যে প্রান্তে থেকে যান আপনারে কল ব্যাক দেওয়া হবে এমন কি আপনি যদি কোনো সন্দেহ থাকে তাহলে আইসাও দেখতে পারেন আমার দোকানে দেখেন আমার দোকান কত বড় শোরুম আমার আর আসলে টাকা আমার কোনো ধান্দা নেই আমরা হালাল ব্যবসা করি তো আপনার ওই জায়গায় যদি আশেপাশে কোনো কুরিয়ার সার্ভিস থাকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি মাল নিতে পারবেন বসুন্ধরা �e <AUT1> <concrete> সর্বনিম্ন <laughs> <laughs> সর্বোচ্চ প্রাইস হচ্ছে 180 টাকা সর্বনিম্ন 60 টাকা সর্বোচ্চ 180 টাকা 180 টাকার বুঝতে আছে থ্রি আছে জার্সিও আছে এই নিজেও আমি একটা ইউজ করেছি শেয়ারং একটা আপনার অনেক কমফোর্টেবল ফিল করতেছি একটা মডেল আপনার কালার হয় দুটো কালো আর নেভি অনেকগুলো আপনার নাইক আছে এডিটরস আছে সিএটি আছে পোমা আছে এডিটরস এর মধ্যে ডিজাইন আছে লুজ বাটন আছে লুজ বাটনের মধ্যে আরেকটা আছে এলবি লোগো দেওয়া আপনি বিভিন্ন মডেল আছে সবটাই বিতানতে দেখানো সম্ভব না এজন্য দুই একটা করে আর কি মাল দেখে নিলাম এটার মধ্যে সিএটি

কালেকশন আছে তো আপনার হোয়াটসঅ্যাপে দিলে আমি আপনাদের যাচ্ছি ছবি পাঠিয়ে দেবো এর মধ্যে অনেকে আছে কম দামে বাচ্চা নাই কিন্তু এটা ভালো কোয়ালিটি অনেক আছে বাচ্চাদের বাবা মা ভালো কোয়ালিটির মাল এগুলো দিতে পারেন মধ্যে অনেকগুলো

একটা এটা থেকে আছে ওকে ভাইয়া তাহলে যদি কোনো প্রোডাক্ট যদি কেউ কল দেয় তাহলে একটু চেষ্টা করবেন একটু কমে দেওয়ার কোয়ান্টিটি তো যদি কেউ নিতে আর যদি কেউ খুচরা নিতে আসে তাহলে তো 10 টাকা 20 টাকা বাড়িয়ে খুচরা পোড়া গুলো দিয়ে দেন অনেকে আসবে আরকি অনেকে আসবে ওকে ভাই দেখা হবে পরবর্তীতে আবার যদি আল্লাহ হাফেজ আর যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় আপনারা কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া রয়েছে যেটা তিরিশ সেকেন্ড পর পর নাম্বার শো করছে ওকে ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাই আল্লাহ হাফেজ